বন্ধুরা, গরুড় পুরাণে অনুসারে মৃত্যুর পর যদি ব্যক্তি মুক্তি না পায় তো তাকে আবার এই মৃত্যুলোকে নতুন জন্ম নিতে হয়। আর এইভাবে মুক্তি না পাওয়া পর্যন্ত তাকে ৮৪ লক্ষ যোনিতে বারবার ঘুরতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন, যেইভাবে মানুষ তার এই পুরনো বস্ত্র ত্যাগ করে আবার নতুন বস্ত্র ধারণ করে, সেইভাবেই জীবাত্মা তার এই পুরনো শরীর ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে মৃত্যুর পর কারা ভূতপ্রেত হয় আর কারাই বা নতুন শরীর ধারণ করে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে জানব যে এই মনুষ্য জন্মের আমাদের উদ্দেশ্য কী, কেন আমরা এই মনুষ্য শরীর পেয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমাদের বৈদিক বাণী চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, যারা এই পৃথিবীতে জন্ম নিয়েছে তারা মৃত্যুর পর আবার জন্ম নেবে, এটাই সত্য। বলা হয় মানুষের জন্ম তার কর্মের হিসাবেই হয়, আর মৃত্যু যখন আমাদের এই আয়ু পূর্ণ হয়ে যাবে তখনই আমাদের মৃত্যু হবে। সুতরাং বন্ধুরা, আমাদের কর্মের অনুসারেই আমরা ৮৪ লক্ষ যোনিতে জন্ম নিই। তাই বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে জীবাত্মা যখন মাতৃগর্ভে থাকে তখন সে পরমাত্মার কাছে প্রার্থনা করে, হে প্রভু, আমাকে এই মাতৃগর্ভ থেকে তুমি তাড়াতাড়ি বার করো, কারণ প্রভু আমি নতুন জন্মে তোমার অনেক নাম ও কীর্তন করব এবং এই মনুষ্য জন্ম আমি সার্থক করব। যে ভুল আমি পূর্বজন্মে করেছি সেই ভুল আমি এই জন্মে আর দ্বিতীয়বার করব না। কিন্তু বন্ধুরা, জন্ম নিতেই সেই মানুষটি এই মোহমায়ায় খেসে পরমাত্মাকে ভুলে যায়। আর যখন তার জীবনে প্রচণ্ড দুঃখ আসে, তার পূর্বজন্মের কর্মফল আসে, তখন সে পরমাত্মাকেই দোষ দেয় আর ভুলে যায় তার মনুষ্য জন্মের উদ্দেশ্য, কী কারণে সেই মনুষ্য জন্ম প্রাপ্ত করেছিল আর সে কি এই জন্মে করছে। তাই বন্ধুরা, প্রত্যেক মানুষের জানা উচিত তার এই মনুষ্য জন্মের উদ্দেশ্য, কেন পরমাত্মা তাকে এই মনুষ্য জন্মে পাঠিয়েছে। আসলে বন্ধুরা, এই পৃথিবীতে সকল জীবের মধ্যে এতটা বুদ্ধি নেই যেই ডাইমেনশন ছেড়ে সে ওপরের ডাইমেনশনে যেতে পারে। শুধু একমাত্র মানুষই এই কার্যটি করতে পারে। সে জীব থেকে স্বয়ং শিব হতে পারে, যা দেবতা, দানব, রাক্ষস বা কোনো রকম জীবাত্মা এই কার্যগুলো করতে পারে না। শুধু একমাত্র এই মনুষ্য জন্মেই এই কার্য সফল করা যায়। তাই বহু দেবদেবী বন্ধুরা এই মনুষ্য জন্ম প্রাপ্ত করার জন্য ব্যাকুল হয়ে থাকে। বন্ধুরা, এটিকে সহজ ভাষায় বলতে গেলে এই মনুষ্য শরীর হচ্ছে এই ডাইমেনশন থেকে অন্য ডাইমেনশনে যাওয়ার একমাত্র গাড়ি। আর এই মনুষ্য শরীরকে মানুষ না জেনেই বৃথাই নষ্ট করে ফেলে, আর এর ফলে তাকে প্রেত জনিতে ঘুরতে হয়।
বন্ধুরা, ধরুন আপনি কোনো ট্রেনে করে কোনো জায়গায় যাচ্ছেন, কিন্তু হঠাৎই আপনার সেই ট্রেনটি রাস্তায় খারাপ হয়ে যায়। ফলে আপনি না আগে যেতে পারছেন, না আপনি পিছনে আসতে পারছেন। আর বন্ধুরা, একেই আমাদের শাস্ত্রে প্রেতযোনি বলা হয়। মানে সেই জীবাত্মা না আগে যেতে পারে, না পিছনে আসতে পারে। সে পূর্বজন্মের মোহ কিছুতেই ছাড়তে পারে না আর নতুন জন্ম সে আর নিতে পারে না। বন্ধুরা, কলিযুগে এগুলো বেশি মাত্রায় এর জন্য হচ্ছে, কারণ কলিযুগে আমাদের এই মন, মোহ, মায়া, ইচ্ছা, বাসনায় এতটাই জড়িয়ে গেছে যে পরমাত্মা যদি আমাদের নিতে আসে তবুও আমরা যেতে চাইব না। তাই এর জন্য বন্ধুরা আমাদের বলা হয় যে ঈশ্বরের ভক্তি করতে। কারণ বন্ধুরা, মৃত্যুর সময় যদি আমাদের মনে কোনো জিনিসের প্রতি মোহ থেকে যায়, কোনো ইচ্ছা বাকি থেকে যায়, তো সেই ইচ্ছাই বন্ধুরা আমাদের মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর সেই অবস্থাকেই বন্ধুরা প্রেতযোনি বলা হয়। বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে যারা মৃত্যুলোকে জন্মগ্রহণ করেছে তাকে একদিন না একদিন এই দেহ ছাড়তেই হবে। অর্থাৎ মৃত্যুই আমাদের জীবনের সবথেকে বড় সত্য, যার থেকে কেউ বাঁচতে পারেনি আর কখনো পারবে না। তাই আপনিও দেখেছেন হয়তো যে আমাদের হিন্দু ধর্মে শ্রাদ্ধে খাওয়ানো হয়, কিন্তু আপনি কি জানেন যে শ্রাদ্ধে খাওয়ানোর পিছনে কি কারণ রয়েছে এবং এই শ্রাদ্ধে খাওয়ানোর পর জীবাত্মা কোথায় যায়? সে কি বাড়িতেই থাকে নাকি অন্য কোথাও চলে যায়? কেন আমাদের হিন্দু ধর্মে শ্রাদ্ধ খুবই ইম্পর্ট্যান্ট? এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। আর চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অনুসারে মৃত্যুর পর জীবাত্মার কখনো নাশ হয় না, সে শুধু এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। মৃত্যুর পর জীবাত্মাকে দেখতে তার স্থূল শরীরের মতনই হয়। মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয়। বন্ধুরা, আমাদের গরুড় পুরাণের অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর তার এমন অনুভব হয় যে কঠোর পরিশ্রম করে আসার পর মানুষ নিদ্রায় করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে আবার অচেতন থেকে সচেতন হয়ে যায়। জ্ঞান ফিরতেই জীবাত্মা তার মৃত শরীরকে দেখে অবাক হয়ে যায়। সে তার পরিবারের লোকজনকে কাছে গিয়ে বিভিন্নভাবে ডাকে, কিন্তু সেই কথা ভৌতিক না হওয়ার জন্য আমরা শুনতে পাই না। ফলে এই সব কিছু দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায়। সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যম পাশে বাধা থাকার জন্য সে এটিও করতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে প্রথম 24 ঘন্টার জন্য যমপুরীতে নিয়ে যাওয়া হয়। তারপর আবার তার বাড়িতেই তাকে ছেড়ে দেওয়া হয়। শ্রাদ্ধ অবধি জীবাত্মা তার বাড়িতেই থাকে। তাই এই সময় বাড়ির লোকেরা মৃত আত্মার জন্য নিয়মিতভাবে পিণ্ডদান করেন।
গরুড় পুরাণ অনুসারে 10 দিন অবধি পিণ্ডদানে জীবাত্মার শরীরের বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়। 11 দিন ও 12 দিনের পিণ্ডদানে শরীরের মাংস ও চামড়ার নির্মাণ হয়। আর 13 দিনে যে পিণ্ডদান করা হয় সেই খাবারের ফলে জীবাত্মার যমপুরী যাওয়ার শক্তি পায়। বন্ধুরা, এই যমপুরী যেতে জীবাত্মার প্রায় 1 বছর সময় লাগে। তাই 1 বছর পর আমরা বাৎসরিক পালন করি। বন্ধুরা, মৃত্যুর পর 13 দিন অবধি যে পিণ্ডদান করা হয় সেই খাদ্যই জীবাত্মা 1 বছর অবধি প্রাপ্ত করে। এবং যদি শ্রাদ্ধের দিন 13 জন ব্রাহ্মণকে খাদ্য গ্রহণ করানো যায় তো এতে জীবাত্মা প্রেতযোনি থেকেও মুক্তি পেয়ে যায়। কিন্তু যদি পিণ্ডদান না করা হয় তো জীবাত্মা যমপুরী যাওয়ার মতনও শক্তি পায় না। তাই মৃতকের আত্মার শান্তির জন্য অবশ্যই আমাদের পিণ্ডদান করা উচিত। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসারে মৃত্যুর পর 3টি রাস্তা খোলে: অর্চিমার্গ, ধূমার্গ, উৎপত্তি বিনাশ মার্গ। অর্চিমার্গ দিয়ে ব্রহ্মলোক ও দেবলোকে যাওয়ার রাস্তা খোলে, ধূম মার্গ দিয়ে পিতৃলোকে যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার্গ নরকে যাওয়ার রাস্তা খোলে। বন্ধুরা, জীবাত্মা তার কর্মের অনুসারে এই সমস্ত লোকে থাকার পর আবার পুনরায় এই মৃত্যুলোকে ফিরে আসে। এই মৃত্যুলোকে এসে তার কর্মের অনুসারে তাকে বিভিন্ন জনিতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু এই সমস্ত লোকের পরেই রয়েছে ভগবদ্ধাম, যেখানে গেলে জীবাত্মাকে আর কখনো এই লোকে ফিরে আসতে হয় না। আর এই লোকে যাওয়ার 3টি রাস্তা আছে: জ্ঞান মার্গ, ভক্তি মার্গ ও নিষ্কাম কর্মমার্গ। তাই এর মধ্যে আপনি যে কোনো একটি রাস্তা দিয়েই ভগবানের কাছে যেতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আত্মা অবিনাশী, না আত্মার জন্ম হয় আর না মৃত্যু। আমরা যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ঠিক তেমনি আত্মা এই পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তো একটি জীবাত্মার নতুন শরীর ধারণ করতে কতদিন সময় লাগে তা আজকের এই ভিডিওতেই আমরা জানব। বন্ধুরা, কর্মের অনুসারে বিভিন্ন মানুষের মৃত্যু বিভিন্নভাবে হয় এবং সেই হিসাবেই তার গতি হয়। কেউ শতগুণী হয়, কেউ রজগুণী আর কেউ তমগুণী। বন্ধুরা, আমাদের শরীরে 10টি দরজা রয়েছে, যাকে দশম দুয়ারও বলা হয়। আর সেগুলি হল মলাশয়, মূত্রাশয়, দুটি নাকের ছিদ্র, দুটি চোখের ছিদ্র, দুটি কানের ছিদ্র, একটি মুখ, আর দশম দুয়ার হল ব্রহ্মদুয়ার বা ব্রহ্মতালু। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার 14 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলেছেন, যে ব্যক্তি তমগুণে মারা যায় সে নিচের পথ অর্থাৎ মলমূত্রের মাধ্যমে দেহত্যাগ করে। যে রজগুণে মারা যায় সে চোখ মুখ হাঁ করে দেহত্যাগ করে, আর যে শতগুণে মারা যায় সে ব্রহ্মদুয়ার থেকে দেহত্যাগ করে। এমন মানুষকে দেখে মনে হবে না যে তিনি মারা গেছেন, দেখে মনে হবে যেন তিনি ঘুমাচ্ছেন। তাই যে মনুষ্য তমগুণে মারা গেছেন তার জন্ম নিতে অনেক সময় লাগে, কারণ তাকে যমপুরীর শাস্তি ভোগ করার পর বিভিন্ন জনিতে জন্ম নিতে হয়।
যে মনুষ্য শতগুণে মারা গেছেন সে ঊর্ধ্বলোকে গমন করেন এবং সে যদি চায় আবার জন্ম নিয়ে মানুষের কল্যাণ করবে, তখনই সে জন্ম নেয়। এর জন্য তাদেরকেও জন্ম নিতে অনেক সময় লাগে। এরপর হচ্ছে রজগুণ। যে রজগুণে মারা গেছেন, মানে যার পাপ পুণ্য সমান, তার জন্ম নিতে বেশি সময় লাগে না। কেউ 10 থেকে 13 দিনে, কেউ 37 থেকে 40 দিনে, কেউ বা এক বছরের মধ্যে জন্ম নিয়ে নেয়। আর সেই জন্মতেই সে এখানেই পাপ পুণ্যের ফল ভোগ করে। তাই কিছু লোক বলে এখানেই স্বর্গ নরক, কিন্তু এটা অর্ধেক সত্য। তো আশা করছি বন্ধুরা, আপনারা উত্তর পেয়েছেন। যদি কিছু প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। হরে কৃষ্ণা।